ও রামপ্রসাদ, বলছি কাল থেকে তো পেটে কিছু পড়েনি, খুব খিদে পেয়েছে গো, নাড়ি ছিঁড়ে যাচ্ছে, কিছু একটা ব্যবস্থা করো না।
কি করি বলো তো, খিদে তো আমারও পেয়েছে, কিন্তু আচ্ছা দাঁড়াও, মায়ের অনুমতি নি। হ্যাঁ মা, মা গো, আমাদের চেয়ে বড় খিদে পেয়েছে গো মা। তুমি তো বলো যে খালি পেটে নাকি পুজো হয় না, সে পুজো নাকি পুজো নয়। তবে কেন অভুক্ত থাকি বলো দেখি মা? তোমার একটু ফল খাই। বেশ, এই না।
ভাই
হুম,
দেখো দেখো, তোমরা দেখো কেমন পূজারীকে ধরে নিয়েছে ওরা। পুজো শুরু হওয়ার আগেই মায়ের পুজোর থালা থেকে ফল তুলে খেতে শুরু করে দিয়েছে।
ঠাকুর, তুমি পুজোর আগে ফল খেয়ে নিলে?
হ্যাঁ গো।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।